আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন আপনারা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির বাচ্চারা মাঠে গিয়ে খেলাধুলা করতেছে। তো গতকালকে একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করছি, আপনারা দেখছেন সকাল সকাল কি বৃষ্টি হয়েছে। তো এখানে আপনারা মাঠ দেখতে পাচ্ছেন কি এখানে শুকনা মাঠ, মনে হয় না যে বৃষ্টি হয়েছিল কোনো। তো আমি আমাদের এখানে ধান আমরা কিভাবে নেই, কিভাবে শুকাই, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি এখানে আমরা ধান কিভাবে সিদ্ধ করি। আমি অনেকের সিদ্ধ করাই দেখছি, অনেকভাবে সিদ্ধ করে, মানে অনেক পদ্ধতিতে। তো আমাদের এখানে কি পদ্ধতিতে আমরা ধান সিদ্ধ করি তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে। তো এখানে দেখতেই পারতেছেন দুইটা বড় বড় পাতিলের ভিতরে ধান দেওয়া হয়েছে, তার সাথে একটা ড্রামের ভিতরে ধান রাখা হয়েছে। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন অনেকগুলো ধান এখানে ভিজায় রাখা হয়েছে, কারণ ভিজায় রাখলে ধানটা সিদ্ধ করতে খুব ভালো হয়। শুকনো ধান যেহেতু এখানে আমরা পলির ভিতরে দিয়ে তারপর পানি দিয়ে ভিজায় রাখছি, কারণ এখানে ধান যেহেতু এখন সিদ্ধ করা হবে, আগে থাকতে আমরা রেডি করে রাখছি। কারণ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আজকের আকাশের অবস্থাটা অনেক ভালো আছে, কোনো মেঘ বৃষ্টির কোনো আবহাওয়া দেখা যাইতেছে না। তার ভিতরে দুপুরে যখন আমরা ধান শুকাইতেছিলাম ওই টাইমে হঠাৎ করে এরকম আকাশ অন্ধকার হয়ে গেছিলো, টেনশনে পড়ে গেছিলাম। গতকালকে রাত্রে ধান সিদ্ধ করা যদি ওইগুলা না শুকানো যায় তো অনেক সমস্যার ভিতরে পড়ে যাওয়া লাগবো, সিদ্ধ ধান বলে যে কথা। তো এখানে আপনারা দেখতেই পাচ্তেছেন দুটা পাতিল একটা ড্রামের ভিতরে ধান রাখা হয়েছে এখানে সিদ্ধ করার জন্য। আর দেখতেই পারছেন আপনারা কত বড় বড় এখানে চুলা। তো আর এখানে আমাদের মাঠটা দেখেন ধান শুকানোর জন্য কত সুন্দর লেবেল করা হয়েছে মাঠটা, এত সুন্দর, গোবর দিয়ে লেপলে আরো সুন্দর হয়ে যায় যখন ধানগুলো শুকানো হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মাঠটাও ভিডিও করে আমি আপনাদের মাঝে দেখাইতেছি ক্যামেরা ধইরা, দেখতেই পাচ্ছেন মাঠটা যে কত সুন্দর। তো এই মাঠটা দেখলে আপনারা কেউ বুঝবেনই না যে এইখানে ফুল চাষ করা হয়। তারপরে দেখেন পরিশ্রম করে নেওয়ার পরে কত সুন্দর হয়েছে যে মনে হয় না এখানে কোনো ফুল চাষ করা ছিল। আর আরেকটা কথা, যখন নাকি বর্ষার দিন আসে আমাদের এই ফুলের ক্ষেতে কিন্তু পুরা পানিতে কিন্তু ভরা থাকে, পুরা জমির ভিতরেই পানি থাকে। তো দেখেন এইখান দেয়া বাচ্চারা খেলাধুলা করতেছিল, তার সাথে আমি আবার আমাদের গ্রামটা একটু পিছের দিকে একটু ভিডিও করতেছিলাম, কত সুন্দর দেখা যেতেছে। তো আপনারা অবশ্যই দেখে বুঝবেন যে আমাদের গ্রামটা কত সুন্দর। তো এর সাথে আমি আবার আমার বাড়ির আমাদের বাড়ির সাইডটাও আমি ভিডিও করতেছিলাম।
তো আজকে আবার রাত্রে যেতে ধান সিদ্ধ করা হবে। তো অলরেডি আরেক সাইডে ধান সিদ্ধ করা শুরু হয়ে গেছে গা, কারণ এই মাঠটা এই দিনের সবাই ধানই নেয়। তো মাঠের ভিতরে প্রচুর মানুষ থাকে, শুধু আমাদের না, আমাদের গ্রামের সবাই গৃহস্থী করে। তো দেখতেই পাচ্ছেন কত বড় বিশাল আকারে মাঠ, আরও বড় কিন্তু আরও পিছের দিকে অনেক বড় আছে। তো ওইখানে দেখা যাইতেছে ধান সিদ্ধ করতেছে। তো দেখেন এখানে ধান কিভাবে সিদ্ধ করা হইতেছে। আমি অনেকের ভিডিওতে দেখছি অনেকে অনেকভাবে ধান সিদ্ধ করে, অনেকভাবে ধান নেয়। তো আমার মনে হয়েছে সবচেয়ে কষ্টটা একটু কমই হয় আমাদের এখানে আমরা যে এই পদ্ধতিতে ধান নেওয়া হয়, কারণ অনেকের দেখি আমি পলিতে কইরা বাড়ির উঠানে ধান ধান রোদ দেয়। তো ওরকমভাবে নিলে অনেক কষ্ট হয়ে যায়, বাড়ির ছাদের উপরে নিয়েও যদি ধান শুকানো হয় অনেক কষ্ট হয়। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে ধান সিদ্ধ করা হইতেছে। আর এখানে ফাতেমা বসে রয়েছে, ওই সাইডে আছে খাদিজা বিবি আছে। তো ওরা এখানে এসে বসে রয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন কিভাবে ধান সিদ্ধ করা হয়। তো আরেক সাইডটা দিয়ে ধান নামানো হইতেছে, গরম ধান আবার এইখান দিয়ে আরেক ড্রামের ভিতরে দেওয়া হইতেছে, কারণ বৃষ্টি তো রাত্রে বৃষ্টি এসে পড়ে, বলা যায় না কখন বৃষ্টি আসে, যার কারণে দিনে থাকতেই সন্ধ্যার টাইমে আজকে ধান সিদ্ধ হয়েছে এটা হেরা করতেছিল। তো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। রাত্রে তো ধান সিদ্ধ করলে ওইটা তো আর দেখানো যায় না। দেখেন কিভাবে ধান ভিজানোর পরে এখানে রেডি করে ধান সিদ্ধ করার জন্য। তো <clears throat> জানি না আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের গ্রামে যদি কেউ যদি এরকম যদি ধান এরকম পদ্ধতিতে নেয় কিবা কিভাবে নেয়, তাই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমাদের এখানে এইভাবে ধান নেওয়া হয়, আপনাদের ওইখানে কীরকমভাবে নেওয়া হয় আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা আমরা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর এখান থেকে দেখতেছেন ধান যেগুলো সিদ্ধ করা হয়েছে এই জায়গার ভিতরে ধানগুলো ডালা হইতেছে, কারণ আগামীকাল কাল্লা যদি বাচ্চা রাখে এই ধানগুলো ওইখানে আবার দেয়া হবে রোদে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাবেন। আর যদি এই ভিডিওর ভিডিওর মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে জানা অজানা ক্ষমা দৃষ্টিতে আপনারা আমারে দেখবেন, আর আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।